আসসালামু আলাইকুম। সবাই দেখতে পারতেছেন এখন জামপাড়ার প্রতিযোগিতা চলতেছে। এই যে আমরা এখন জাম গাছের গোড়ায় আছি জাম পাড়ার জন্য। এই দেখেন একজন দুইজন তিনজন নয়, অনেকজন জাম পাড়ার প্রতিযোগিতা চলতেছে। আয়ন বাবু, তুমি কি করতেছো? এই যে দেখেন গাছের থেকে টাটকা জাম উঠানো হচ্ছে। এই যে দেখেন আমরা একদম হাতের নাগালে জাম গাছের ছাদের উপরে এখানে আসছি। আর অপর পাশে নদী, নদী না সরি বিল, নতুন পানি এখন। আয়ন বাবু, আয়ন বাবু, এই যে বলো,
নিচে যা, নিচে যা, নিচে যা, রাখছি দে।
এই যে সাইডে যাও না, পড়ে যাবা।
এটি কর আকা, এটি মজা লাগবে না।
এই যে দেখি আদনান, কত জাম, তুমি কতগুলো তুলছো?
নিচে যা, নিচে যা।
অনেকগুলো। ভিউয়ার্স দেখেন অনেক জাম ধরেছে এই গাছে, সবাই জাম পাড়া ব্যস্ততা, জাম পাড়া প্রতিযোগিতা চলতেছে এখানে। এই যে আদনান বাবু হাতে জাম ছিঁড়তেছে গাছের,
হ্যালো, সবাই জামাত লইতে হচ্ছে জামাত তো দাস নিচে যায় না, তো নিচে এই নিচে তো গিয়ে সবাই গিয়ে যা।
অনেক জাম, কত জাম দেখছেন।
না আব্বা, সাইডে যাও না,
আয়ন বাবু তুমি কতগুলো পারছো?
নিচে গিয়ে নিচে যাও, নিচে নিচে যাও,
অনেকগুলা জাম পারছো। ভিউয়ার্স দেখেন জাম আর জাম গাছে, একদম গাছ থেকে হাতে উঠানো জাম।
কই লইছস নি রে?
ওই জায়গা।
আনিশা নিচে গেছস? ও দা হাত কইলে হইব, আয় এলো বাইছে গো। সব কিছু কইছে না।
চলো চলো দেখি বাবা কতগুলো উঠাইছে, এদিকে আসো ভিউয়ার্স দেখাও।
নিচে গেছে নি?
সেন ভিউয়ার্স কতগুলো জাম উঠাইছে আমার ছেলে। তারপরে সব বাচ্চা কাচ্চা এখন সবাই জাম পারতেছে। আয়ন বাবু তুমি জাম পারতেছো? ইস পড়ে যাইতো নই। এই চলো চলো, এই যে দেখি তোমার দিয়ে দেখাও তো দেখি কতগুলা জাম পেরেছো তুমি।
আব্বা সাইডে যায় না।